হ্যালো স্টুডেন্টস ওয়ান্স এগেইন ওয়েলকাম ব্যাক টু দ্য জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার আজকে ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি তোমরা তোমরা যারা ফোর ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের আন্ডারে ফার্স্ট সেমিস্টারের এক্সাম দেবে তোমাদের যে কম্পালসারি এইসি ইংলিশ সাজেশন রয়েছে সেই সাজেশন নিয়ে আজকে ভিডিওতে আমি আলোচনা করব তার আগে তোমাদের জানিয়ে রাখি তোমরা যদি আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও তাহলে ওপরে দাও দুটো নাম্বার সেভেন জিরো কল করতে পারো অথবা সিক্স টু নাইন ফাইভ নাইন ওয়ান সিক্স টু এইট টু নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারো তোমাদের যে টোটাল কোর্স ফি হচ্ছে শুধুমাত্র ফোর হান্ড্রেড অ্যান্ড নাইনটি নাইন রুপিস ওকে তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক তোমাদের এই যে এইসি ইংলিশ যে পরীক্ষাটা হবে সেটা হবে শুধুমাত্র থার্টি মার্কসে কত মার্কসে থার্টি মার্কস তার মধ্যে টেন রয়েছে রাইটিং স্কিলে টেন রয়েছে হচ্ছে পোয়েট্রিতে এবং টেন রয়েছে হচ্ছে কিসে প্রোজে এই টেন প্লাস টেন প্লাস টেন থার্টি মিলে তোমাদের হচ্ছে কী হবে এক্সাম রাইটিং স্কিলটা ডিসকাস করবো ফার্স্টেড সিভি রাইটিং তোমাদের আগেই বলে রাখি সিভি রাইটিং ইমেল রাইটিং ঠিক আছে রিপোর্ট এবং প্যারাগ্রাফ রাইটিং এই চারটার মধ্যে থেকে তোমরা খুব ভালো মতো যেই দুটোতে ফোকাস করবে সেটা হচ্ছে সিভি রাইটিংয়ের ওপরে ফোকাস করবে এবং ইমেল রাইটিংয়ের উপরে ফোকাস করবে ঠিক আছে সিভি রাইটিং থেকে রাইট ফর অ্যাপ্লাইং जर नम्बर फोर र सि फॉर एप्लाई फर दोस्ट पोस्ट हो जाए রাইটার ডিটেলস সিভি ফর আবুমেন্ট ম্যানেজার গেল নাম্বার সেভেন রাইট আর দ্য পোস্ট অফ আেস্ট লেকচারক্সলবাড়ি কলেজ এই যে সাতটা সিভি রাইটিং এখান থেকে আমি আশা করবো এখান থেকে তোমরা কমেন্ট

রাইট রাইট অ্যান্ড ইমেল টু ইনফর্ম ইউর ক্লাসমেটস রিগার্ডিং দ্য ইন্ট্রা কলেজ কুইজ কম্পিটিশন ফোর রাইট অ্যান্ড ইমেল টু to টু ইনফর্ম classmates ক্লাসমেটস the দ্য সায়েন্স এক্সিবিশন ফাইভ রাইট অ্যান্ড email টু ইউর uh, friends ইনভাইটিং টু your সিস্টার ম্যারেজ এই পাঁচটা পড়লে আশা করি এখান থেকে ইমেল রাইটিং এর যে পার্ট রয়েছে ইমেল রাইটিং এর পার্ট থেকে ক্ষমণ পেয়ে যাবে নাম্বার ফোর এবার আসি হচ্ছে ডিপোট রাইটিং রিপোর্ট রাইটিং এ কি রিসেন্টলি ইওর কলেজ হেল্ড সেমিনার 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 অন অফ ওয়াটার পার্ট অফ দা রিপোর্ট ফিফটি টু টু হান্ড্রেড ওয়ার্ডস ফর লোকাল ডেইলি নাম্বার টু রাইট আ রিপোর্ট অন ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজড বাই ইওর কলেজ এটা আসে এটা প্রায় আসে রাইট রিপোর্ট অন রি ইন আ জুয়েলারি শপ ঠিক আছে নাম্বার নাম্বার ফোর রাইট এ রিপোর্ট অন সাকসেসফুল ল্যান্ডিং অফ চন্দ্রিয়ান থ্রি অন মুন অ্যান্ড নাম্বার ফাইভ রয়েছে রাইট এ রিপোর্ট অন কনসিকুয়েন্সেস অফ সোশ্যাল মিডিয়া এই পাঁচটা রিপোর্ট রাইটিং রাইটিংয়ের থেকে দিলাম ঠিক আছে যদিও আমি বললাম সিভি রাইটিং এবং ইমেল রাইটিংটাকে ভালো মতো পড়ে যাও ঠিক আছে তোমাদের পাঁচ পাঁচ করে দুটো কোয়েশ্চেন আসবে দশে ঠিক আছে ফাইভ ইন্টু ফাইভ সরি ফাইভ ইন্টু টু ইজ ইকুয়ালস টু টেন মানে চারটে কোশ্চেন থাকবে চারটে কোশ্চেনের মধ্যে দুটো কোশ্চেন অ্যান্সার করতে হবে তাতে তোমরা কি পেয়ে যাবে দশ নম্বর পেয়ে যাবে এখান থেকে ইমেল রাইটিং এবং সিভি রাইটিংটা পড়ে যাও ভালো মতো তাতেই হবে প্যারাগ্রাফ রাইটিং এর ক্ষেত্রে বলবো সাকসেসফুল ল্যান্ডিং অফ চন্দ্রযান থ্রি অন মুন নাম্বার টু সোশ্যাল মিডিয়া নাম্বার থ্রি প্রবলেম অফ প্রবলেমস অফ ওল্ড এজ নাম্বার ফোর এই কয়েকটা প্যারাগ্রাফ তোমরা পড়ে যাও ওকে এইবার আসি হচ্ছে তোমাদের চারটে প্রোজ রয়েছে প্রোস্ট সেকশনের মধ্যে থেকে তোমাদের চারটে টপিক রয়েছে কটা টপিক চারটে টপিক প্রত্যেকটা টপিক থেকে একটা করে কোয়েশ্চেন আসবে কয়টা করে একটা করে কোয়েশ্চেন আসবে ঠিক আছে তার মানে চারটে কোশ্চেন আসবে তাতে তার মধ্যে থেকে তোমাদের কটা কোয়েশ্চেনে অ্যান্সার করতে হবে দুটো কোয়েশ্চেন অনলি দুটো কোশ্চেনে অ্যান্সার করতে হবে ঠিক আছে ফাইভ ইনটু টু ইজ ইকুয়ালস টু টেন দশ মার্কস এখান থেকে রয়েছে দুটো কোশ্চেনে অ্যান্সার করতে হবে পাঁচ করে থাকবে ইচ মানে হ্যাঁ ইচ কোশ্চেনের যে মার্কস রয়েছে সেটা হচ্ছে পাঁচ ফাইভ মার্কস করে রয়েছে ইচ কোশ্চেন তো আমি বলবো প্রোজ সেকশন থেকে তোমরা শুধুমাত্র দুটো টপিক ভালো মতো পড়ে যাও দুটো টপিকের যে কোয়েশ্চেন অ্যান্সার্সগুলো ভালো মতো পড়ে যাও ঠিক আছে এখান থেকে তোমরা ফাইভ ইটু টু ইজ টেন টেন মার্কস এখান থেকে পেয়ে যাবে তোমরা দুটো ভালো মতো পড়ে দুটো টপিক বেশি পড়তে হবে না ঠিক আছে কিন্তু আমি সবকটা সব সবকটা টপিকের মধ্যে থেকে আমি কোয়েশ্চেন দিয়ে যাবো দিয়ে দেবো তার মধ্যে থেকে যেটা তোমাদের ভালো লাগবে সেই হিসাবে তোমরা দুটো টপিক ভালো মতো রেডি করে যাও তাতেই হবে ওকে ফার্স্টে ফার্স্ট টপিক যেটা দিব আমি সেটা হচ্ছে ওল্ড ম্যান অ্যাট দ্য ব্রিজ বাই আর্নেস্ট হ্যাভিং ওয়ে আর্নেস্ট হ্যাভিং ওয়ে লেখা ওল্ড ম্যান ওল্ড ম্যান অ্যাট দ্য ব্রিজ থেকে আমি কোশ্চেন অ্যান্সার দেব নাম্বার ওয়ান হাউ ডাজ দ্য ওয়ার্ড এফেক্ট দ্য লাইফ অফ কমন পিপল নাম্বার টু हाउ डज द ब्रीच प्ले अल दिडिंगल्ड मैन डुंग डे ऑन दउर दैन हेव एन स्पेशलिटी और ये आसतेट इज दिग्निफिकन्स दस्टर सनडे

এম কে গান্ধীর লেখা হাউ ওয়াজ সেভড এটাও খুব একটা ভালো আছে এখান থেকেও দেখে যেতে পারো ঠিক আছে নাম্বার ওয়ান হাউ ওয়াজ দা রিলেশনশিপ বিটুইন গান্ধী পার্সি রুস্তম রুস্তমজি মানে তাদের মধ্যে রিলেশনটা কেমন ছিল হাউ হাউ ওয়াজ দা রিলেশন বিটুইন গান্ধী পার্সি পার্সি রুস্তমজি ওকে নাম্বার টু ওয়াজ দ্য ক্লায়েন্ট সেভড ফোর ভাই আই হ্যাভ ডিসিভড ইউ হু সে কানেকশন ঠিক আছে নাম্বার ফাইভ নম্বর 5 এ রয়েছে হচ্ছে আই নেভার টোল্ড ইউ अबाउट अबाउट দিস স্মাগলিং व्हाই ডিড দ্য স্পিকার নেভার টেল টেল হিম अबाउट দ্য স্মাগলিং এটা বুঝতে পারে ওকে নম্বর 6 দিস ফ্রেন্ড ওয়ান্স গট ইনটু আ ভেরি ব্যাড স্ক্রিপ্ট ঠিক আছে হুম ডাজ দিস ফ্রেন্ড রেফার টু হাউ ডিড হি গেট ইনটু ইনটু দ্য ব্যাড স্ক্রিপ্ট

নাম্বার থ্রি টপিক নাম্বার থ্রি আর টেলিফোন কল ইম্পর্টেন্স অফ টাইটেল দ্য থিম হাউ ডাজ হাউ ডাজ দ্য কনফ্লিক্ট কনফ্লিক্ট প্লে আ রোল থ্রু আউট দ্য টেক্সট ঠিক আছে স্কেচ দ্য মেইন ক্যারেক্টার হাউ ডিড হাউ ডিড আ টেলিফোন কল প্লে আ রোল থ্রু আউট দ্য টেক্সট এভাবে আসতে পারে ঠিক আছে গিফট অফ ম্যাজিক টাইটেল পড়ে যাও Character of Dela Purajao. How, uh, how did Della manage to get money? Number four, describe Della's apartment and uh, card which bore its owner name. Owner's name How does the story end? Number six, symbolism. Number seven, character of Jim. এইট সেন্ট্রাল আইডিয়া এই কয়েকটা পড়ে যাও এখান থেকে আশা করি প্রোজের যে সেকশনটা এই সেকশনটা থেকে তোমরা কমন পেয়ে যাবে ওকে এবার আসি হচ্ছে পোয়েট্রি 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 সেকশনে আচ্ছা সেকশন থেকে থেকে আমি কি বললাম যে প্রত্যেকটা প্রত্যেকটা টপিক পোয়েট্রি থেকে তোমাদের চারটি টপিক রয়েছে চারটি টপিকের মধ্যে প্রত্যেকটা টপিকের থেকে একটা করে কোয়েশন আসবে ঠিক আছে তার জন্য দুটো টপিক ভালো মতো পড়ে যাও ভালো মতো দেখে যাও দুটো টপিকের কোয়েশন গুলো ভালো মতো দেখে যাও তাহলে আশা করব কমন পেয়ে যাবে নাম্বার 1 টপিক নাম্বার 1 ডেফোডিলস বাই উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থতে লেখা ডেফোডিলস নাম্বার 1 क्वेश्चन नंबर 1 রাইট এ ক্রিটিক্যাল অ্যাপ্রিসিয়েশন অফ দ্য পোয়েম ডেফোডিলস নাম্বার 2 व्हाट ইমপ্যাক্ট ডিড দ্য ডান্সিং ডেফোডিলস হ্যাভ অন দ্য পোয়েট নাম্বার 3 ইন such a jocund company what constituted the jocund uh, uh, joc company why does the poet consider the daffodils as a jocund company how the uh, show of the jocund company affect the poet number 4 how the uh, how did the poet describe the large number of of daffodils number 5 what is the central idea of the poem number 6 how did the moods of the poet reflect on the poem

why is the why is o captain my captain uh, considered as an elegic poem ba o captain my captain as a ele as an elegy question number 5 what is the historical context of the poem o captain my captain how does the, uh, the people exalt and why did they exalt number 7 critical appreciation of the uh, uh, appreciation of the poem o captain my captain এই কয়েকটা যদি তুমি দুটো টপিক থেকে দেখে যাও আশা করবো এখান থেকে তোমরা ক্ষমতা পেয়ে যাবে দেখা হচ্ছে আর নতুন ভিডিওতে ভিডিওতে That keep learning, keep exploring, and for your upcoming exam, all the best! Thank you so much.